কাটতে চলেছে কি নবনির্বাচিত দুজন বিধায়কের শপথ জট? কারণ যে শপথ নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছিল, রাজ্য এবং রাজ্যপালের মধ্যে একটা সংঘাত তৈরি হয়েছিল, সেই সংঘাতের কি আজকে সমাধান হবে? জরুরি ভিত্তিতে আজকে বিধানসভায় বৈঠক রয়েছে দুপুর 2টো নাগাদ এবং রাজ্যপাল জানিয়েছেন ডেপুটি স্পিকার শপথ বাক্য পাঠ করাবেন দুজন নবনির্বাচিত বিধায়ককে। এবং এখন কি করবেন ডেপুটি স্পিকার সেটাই সব থেকে বড় প্রশ্ন। কারণ এর আগে আমরা দেখেছি যে রাজ্যপাল বা রাজভবনে গিয়ে শপথের কথা বলেছিলেন, কিন্তু দুজন বিধায়ক তারা অনড় ছিলেন, বিধানসভাতে তারা ধর্ণা অবস্থানও করেছিলেন, সেই ছবিও আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। অবশেষে কি কাটতে চলেছে দুই বিধায়কের শপথ জট? দুই বিধায়ককে শপথ বাক্য পাঠ করাবেন রাজ্যপাল নির্বাচিত deputy speaker ashish bandopadhyay এবং ভগবানগোলার বিধায়ক reyat hossain sarkar এবং baranagar এর বিধায়ক sayantika banerjee। তাদের কি শপথ জট কাটতে চলেছে? এখন কি করবেন ডেপুটি স্পিকার সেটাই সব থেকে বড় প্রশ্ন। স্পিকার রয়েছেন, ডেপুটি স্পিকার কি শপথ বাক্য পাঠ করাবেন? বাবুল সুপ্রিয় শপথ ঘিরেও এইরকম একটা জটিলতা তৈরি হয়েছিল, আমরা প্রত্যেকেই জানি। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীকে হস্তক্ষেপ করতে হয়েছিল শেষ পর্যন্ত। এবারে কি যে জটিলতা তৈরি হয়েছে সেই জটিলতা কাটবে? কারণ বিগত কয়েকদিন ধরে এই শপথকে কেন্দ্র করে আমরা দেখেছি রাজ্য এবং রাজ্যপালের মধ্যে সংঘাত কিন্তু চরমে ওঠে। তবে অবশেষে কি কাটতে চলেছে বিধায়কের শপথ জট এবং দুই বিধায়ককে শপথ বাক্য পাঠ করানোর জন্য রাজ্যপাল ঠিক করেছেন ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়কে। কি করবেন এখন ডেপুটি স্পিকার সেটাই এখন দেখার, অর্থাৎ সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। তবে কি হতে চলেছে আজকে, সঞ্জু সুর রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সঞ্জু।
দেখো, আজকে বিশেষ অধিবেশন ডাকা হয়েছিল রাজ্য বিধানসভায়। প্রথমে বিএ কমিটির বৈঠক এবং তারপরে বেলা 2টো থেকে বিশেষ অধিবেশন ডাকা হয়েছিল। যেটা মনে করা হচ্ছিল বা গতকালও বিধানসভাতে যা অধ্যক্ষের আকার ইঙ্গিতে যা বক্তব্য তাতে যা বোঝা যাচ্ছিল যে আজকেই সম্ভবত এই দুই বিধায়কের শপথ বাক্য পাঠ করানো হয়ে যাবে এবং সেটা স্পিকার বা অধ্যক্ষ তিনি নিজেই শপথ বাক্য পাঠ করাবেন। কিভাবে না, স্পিকার তিনি বেশ কিছু উদাহরণ দিয়েছিলেন যেটা লোকসভা বা রাজ্য বিধানসভা এর আগেও ঘটে এসেছে, যেটা রীতি অনুযায়ী ঘটে এসেছে। সেটা হয় কি, যখন একটা প্রোডাক্ট সেশন নতুন করে আবার শুরু হয়, সেক্ষেত্রে অবিচুয়ারির আগে যেসব সদস্য তারা তখনো পর্যন্ত শপথ নেননি তারা শপথ নিয়ে নেওয়া হতে পারে এবং সেটা অধ্যক্ষই শপথ বাক্য পাঠ করে দিতে পারেন। এটা একটা রীতি অনুযায়ী হয়ে এসেছে, ফলে এতে কোনো অনৈতিক কোনো কাজ হতো না। কিন্তু এই ঘটনা সম্ভবত বিধানসভার অধ্যক্ষ এবং বিধানসভার তথ্যবিজ্ঞ মহল তারা মনে করছেন যে এই বিষয়টি জানার পরেই গতকাল একটু রাতের দিকে রাজভবন থেকে একটি পোস্ট করা হয় এক্স হ্যান্ডেলে এবং যেখানে উপাধ্যক্ষ বা ডেপুটি স্পিকার ashish bandopadhyay কে এই দুই বিধায়কের শপথ বাক্য পাঠ করানোর জন্য মনোনীত করেন রাজ্যপাল এবং সেখানে তিনি বেশ কিছু আইনের কথা, সংবিধানের ধারার কথা উল্লেখ করে বলেছেন যে উপাধ্যক্ষ তিনি এই বিষয়টি দেখভাল করবেন। এরপরে ashish bandopadhyay গতকাল বেশ রাতের দিকে তিনি জানান যে উপাধ্যক্ষ বা ডেপুটি স্পিকার তখনই শপথ বাক্য পাঠ করান যখন অধ্যক্ষ তিনি অনুপস্থিত থাকেন, শহরে থাকেন না অথবা তিনি অসুস্থ থাকেন। এক্ষেত্রে দুটোর কোনোটাই নয়, তাই তিনি এটা করবেন না, তিনি বিষয়টি অধ্যক্ষের উপর ছেড়ে দিচ্ছেন। এবং মনে করা হচ্ছে আজকে বেলা দুটোর সময় sayantika banerjee baranagar বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জয়ী, ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জয়ী এই দুই প্রার্থী, এই দুই বিধায়ক তারা সদস্য হিসাবে মনোনীত সদস্য হিসাবে শপথ বাক্য পাঠ করাবেন এবং যেটা 18 বা 19 তারিখ থেকে অধিবেশন শুরু হবে সেই অধিবেশনে তারা উপস্থিত থাকতে পারবেন। এটা এখন এক প্রকার প্রায় নিশ্চিত বলা যেতে পারে। হ্যাঁ, এটা দীর্ঘ প্রায় 1 মাস 3 দিনের একটা জটিলতা ছিল, 1 মাস 2 দিনের। গত মাসের 4 তারিখে বিজয়ী হয়েছিলেন, বিজয়ী সার্টিফিকেট দিয়েছিলেন। তারপর একটা দীর্ঘ টানাপোড়েন বিধানসভা এবং রাজ্যসভা রাজভবনের মধ্যে চলেছে। সেই টানাপোড়েনের মধ্যে পড়ে এই দুই বিধায়ক শপথ নিতে পারছিলেন না, অবশেষে তারা শপথ নিতে পারছেন এবং তাতে যথেষ্ট খুশি তারা। তাদের সঙ্গে আমার কথা হয়েছে, তারা বলেছেন যে অবশেষে শপথ নিতে পারছি, এক লাস্ট তারা শপথ নিতে পারছি। এটা মনে করা হয়েছিল বোধহয় 1.5 বছর আমাদের এইভাবেই কাটবে, সেটা কাটছে না। এর জন্য দুজনকেই অর্থাৎ রাজভবনকে এবং বিধানসভাকে তারা ধন্যবাদ জানিয়েছেন।
বেশ, নজর থাক সঞ্জু, আপাতত তোমাকে ধন্যবাদ। তবে অবশেষে কাটতে চলেছে বিধায়কদের শপথ জট। দুই বিধায়ককে শপথ বাক্য পাঠ করানোর জন্য রাজ্যপাল ঠিক করেছেন ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়কে। তিনি কি শপথ বাক্য পাঠ করাবেন? কারণ সেখানে স্পিকার অর্থাৎ অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় রয়েছে। কি করবেন ডেপুটি স্পিকার সেটাই এখন দেখার। তবে আজকে বিশেষ অধিবেশন রয়েছে দুপুর 2টোয়, নজর থাকবে সেদিকে।